মাত্র চারশো টাকা। প্রিন্টগুলো একটু দেখে নিন।
আসেন এনে ভাই, আসেন।
এটাও ধরতে পারেন আপা, এই যেগুলো টু পিস এগুলো দেখেন।
দাম বলো।
ভাবা যায় এই টু পিস গুলো প্রাইস মাত্র চারশো টাকা। এট এ টাইম অনেকগুলো কালেকশন।
এই সামনেরটা হলো পাঁচশো,
এই শপেরই আরো কিছু জিন্সের কালেকশন একটু দেখিয়ে দিই। যেমন এই একটা প্যান্ট, হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে তিনশো থেকে পাঁচশো টাকার রেঞ্জের মধ্যে এই ব্যাগে প্যান্টগুলো আপনারা পাচ্ছেন। আর এখন যে ট্রেন্ডে যে প্যান্টগুলো, এটা কত বললেন?
তিনশো পঞ্চাশ ফর্মাল,
তিনশো পঞ্চাশ টাকার। হ্যাঁ, ফর্মাল প্যান্টগুলোর কালার কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, maroon, black, bottle green,
দশটা দশটা কালার আছে।
দশটা কালার অ্যাভেলেবেল আছে, চকলেট। তো এই প্যান্টগুলো আপনারা একটু, আপনারা তো জানেনই, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি। মাত্র তিনশো পঞ্চাশ করে।
তারপর আরেকটা ব্র্যান্ড আছে উমাদুমা।
উমাদুমা প্যান্টের নাম,
হুম, একটা প্যান্ট আছে উমাদুমা, এটা তিনশো পঞ্চাশ।
উমাদুমার প্রাইস কত? তিনশো পঞ্চাশ। ফিশ কাট যে প্যান্টটা আর কি, তিনশো পঞ্চাশ, সেটাও আপনারা ভাইয়া স্টোরে অ্যাভেলেবেল পাবেন।
দেখুন।